নমস্কার, weather with Soumendra চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাই। প্রিয় দর্শক, আজ ষোলোই অক্টোবর বৃহস্পতিবার, সাল দু হাজার পঁচিশ, ভারতীয় সময় ঘড়িতে এখন একেবারেই সকাল সাতটা বাজে। প্রিয় দর্শক, আজকের পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন ধরা পড়তে পারে। আবহাওয়া সংক্রান্ত সঠিক পূর্বাভাস যাদের প্রয়োজন হয় চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখুন। প্রিয় দর্শক, প্রথমে আমরা একটু উইন্ড প্যাটার্নের দিকে নজর রাখবো, অর্থাৎ বায়ু প্রবাহের পরিস্থিতির দিকে নজর রাখবো। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই মুহূর্তে দু দুটি শক্তিশালী ঘূর্ণাবর্ত শ্রীলঙ্কা উপকূলের কাছাকাছি আরব সাগর এবং বঙ্গোপসাগরের উপরে অবস্থান করছে। এই দুটি ঘূর্ণাবর্ত কিন্তু প্রচুর পরিমাণে আর্দ্রতাকে নিজের দিকে টানছে। এরই কারণে কি হচ্ছে, বঙ্গোপসাগরের মধ্যাঞ্চল এবং লাগোয়া উত্তরাঞ্চলের এলাকাগুলোতে আগামী আটচল্লিশ ঘন্টায় ধীরে ধীরে পূবালি হাওয়ার গতি আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে এই মুহূর্তে মধ্য ভারত এবং লাগোয়া এলাকার উপরে একটি অ্যান্টিসাইক্লোন অবস্থান করছে, যেটা অ্যান্টি ক্লকওয়াইজ বাতাসকে রোটেট করাচ্ছে। জম্মু কাশ্মীর, লাদাখ এবং হিমাচল উত্তরাখণ্ডের দিক থেকে হাওয়া নামছে, সেই সাথে রাজস্থানের দিক থেকেও খানিকটা গরম চরিত্রের হাওয়া পূর্ব দিকে বয়ে আসছে এবং এই দুই বিপরীত দুই শুকনো চরিত্রের হাওয়া কিন্তু একসাথে মিশে পূর্ব ভারতের দিকে প্রবেশ করছে। এরই সাথে আসাম অরুণাচলের দিক থেকেও পাহাড়ের দিক থেকে ঠান্ডা হাওয়া নামছে, সেটাও কিন্তু উত্তরবঙ্গের বিভিন্ন জেলা এবং লাগোয়া এলাকা হয়ে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন এলাকার দিকে চলে আসছে। সেই সাথে বাংলাদেশের পশ্চিমাঞ্চলের রংপুর, খুলনা এবং সেই সাথে রাজশাহী ডিভিশনের উপরেও এই উত্তরে হওয়ার প্রভাব পড়ছে। অন্যদিকে ভারতের ত্রিপুরা, আসামের হাইলাকান্দি, শিলচর সহ আশেপাশের এলাকাগুলোতে এখানে খানিকটা পূবালি বাতাসের প্রভাব রয়েছে। যেহেতু বর্ষা ভারতবর্ষের প্রায় সব এলাকা থেকে, দক্ষিণ ভারত বাদে সব এলাকা থেকে বিদায় নিয়েছে, তাই উত্তর পূর্বের এই পাহাড়ি রাজ্যগুলোতে চড়া রোদের সঙ্গে এই পূবালি হাওয়ার খানিকটা প্রভাব থাকার জন্য এখানে গরমের প্রভাব বেশি অনুভূত হচ্ছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে যেহেতু কোনো অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম নেই, তাই ভারতবর্ষের দক্ষিণাঞ্চল, দক্ষিণ ভারত বাদে বাকি সব জায়গাতে আকাশ একেবারে ঝকঝকে পরিষ্কার রয়েছে, চড়া রোদের দাপট রয়েছে। তবে এই চড়া রোদের প্রভাব থাকলেও রাতের বেলাতে কিন্তু উত্তর পশ্চিমের শুকনো ঠান্ডা হাওয়া যেহেতু ঢুকছে, তার কারণে কিন্তু রাতের তাপমাত্রা নামছে। ভোরের দিকে বাংলার বিস্তীর্ণ এলাকার গ্রামাঞ্চলে কিন্তু এই ভোরের ঠান্ডা রীতিমতো টের পাওয়া যাচ্ছে। বিভিন্ন জায়গাতে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা নেমে এসেছে। তবে দিনের বেলাতে মেঘ না থাকার জন্য, চড়া রোদ থাকার জন্য এবং সেই সাথে শুকনো হাওয়া যেটা পশ্চিম দিক থেকে বয়ে আসছে তার কারণে আর্দ্রতা সম্পূর্ণভাবে শুষে যাওয়ার জন্য কিন্তু চড়া রোদের সঙ্গে সঙ্গে দুপুরের তাপমাত্রা মোটামুটি বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে উঠে যাচ্ছে। প্রিয় দর্শক, আজ ষোলোই অক্টোবর বৃহস্পতিবার উত্তরাখণ্ড এবং হিমাচলের একেবারে উঁচু পার্বত্য এলাকাগুলোতে কোথাও কোথাও অল্প স্বল্প তুষারপাত হতে পারে।
দূর দিয়ে বয়ে যাওয়া পশ্চিমী ঝঞ্ঝার অল্প স্বল্প প্রভাব এখানে কোথাও কোথাও পড়ছে। নেপালে কিছু জায়গা, সেই সাথে অরুণাচলের দুটো একটা জায়গা এবং এর আশেপাশের জায়গাগুলোতে সামান্য একটু ইম্প্যাক্ট থাকতে পারে, তবে সেটা খুবই কম, যার প্রভাব সমতলে কোথাও পড়বে না। উত্তরপ্রদেশ থেকে শুরু করে বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ওড়িশার বেশিরভাগ এলাকার সঙ্গে সঙ্গে পশ্চিম বাংলাদেশের প্রায় সব এলাকা, বলা বাহুল্য বাংলাদেশের প্রায় বেশিরভাগ জায়গায় এখানে কিন্তু আবহাওয়া শুকনো থাকার সঙ্গে সঙ্গে আকাশ পরিষ্কার থাকবে। আসামেও সর্বত্র আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা, আকাশ পরিষ্কার থাকবে পরবর্তী চব্বিশ ঘন্টায় সিকিমের প্রায় সব এলাকাতে। তবে ত্রিপুরা এবং বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের দিকে একটু একটু অ্যাক্টিভিটি শুরু হওয়ার মতো পরিস্থিতি যত সময় যাবে তত কিন্তু তৈরি হতে থাকবে, কারণ পূবালি বাতাসের প্রভাব যত বাড়বে উত্তর পশ্চিমের দিক থেকে আসা শুকনো হাওয়ার সাথে সেটা মুখোমুখি হয়ে বজ্রমেঘ তৈরি করতে পারে এই এলাকাগুলোতে। ফলে পরবর্তী চব্বিশ ঘন্টায় বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের পাশাপাশি দক্ষিণ ত্রিপুরা এবং মিজোরামের কিছু কিছু এলাকাতে অল্প স্বল্প অ্যাক্টিভিটি হতে পারে। এটার ব্যাপারে সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। আগামীকাল অক্টোবরের সতেরো তারিখে যেটা হতে পারে, এই পূবালি বাতাসের প্রভাব সামান্য একটু বাড়তে পারে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে, যার ইম্প্যাক্ট হাওয়া বদল হিসেবে পড়তে পারে। অর্থাৎ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলো ছাড়া বাংলাদেশ লাগোয়া জেলাগুলো, অর্থাৎ উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে যেটা হতে পারে যে আর্দ্রতার পরিমাণ সামান্য একটু হলেও বৃদ্ধি পেতে পারে, যার কারণে দুপুরে কিন্তু একটু গরম বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। রাতের দিকে যে তাপমাত্রা লাগাতার নামছিল সেটা থমকে যেতে পারে। এরকম সিচুয়েশন যখন থাকতে পারে, দক্ষিণ বাংলাদেশের দিকে বরিশাল, খুলনা, চট্টগ্রাম ডিভিশন, ভারতের ত্রিপুরার দক্ষিণাঞ্চলের বিভিন্ন জায়গার পাশাপাশি মিজোরাম, মণিপুর এবং মেঘালয় কোথাও কোথাও অল্প স্বল্প থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি একেবারেই বিক্ষিপ্তভাবে হতে পারে, মানে একটা এলাকায় হতে পারে, অনেক দূরের কোনো একটা এলাকাতে আলাদাভাবে হতে পারে, এই রকমের স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সম্ভাবনা রয়েছে। তবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা কিন্তু নেই। এবং এই সময় আগামীকাল সতেরোই অক্টোবরে ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার এর পাশাপাশি পশ্চিমবঙ্গের সব এলাকা, বাংলাদেশের বাকি বেশিরভাগ এলাকার সঙ্গে সঙ্গে আসামের সব এলাকাতে আকাশ সম্পূর্ণভাবে পরিষ্কার থাকার সঙ্গে সঙ্গে শুকনো থাকবে, অর্থাৎ বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। এরপর আঠেরোই অক্টোবর হতে হতে দক্ষিণ বাংলাদেশের দিকে অল্প স্বল্প যে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি ধীরে ধীরে হওয়ার সম্ভাবনা থাকছে, তার ইম্প্যাক্ট গাঙ্গেয় দক্ষিণবঙ্গে নদিয়া, দুই চব্বিশ পরগনার পাশাপাশি কলকাতা, হুগলি, হাওড়া জেলার কোথাও কোথাও পড়তে পারে। হালকা বৃষ্টি এখানে কোথাও কোথাও হতে পারে, একটু বজ্রপাতের সম্ভাবনা তৈরি হতেও পারে। পূর্ব মেদিনীপুর একাংশেও যার ইম্প্যাক্ট পড়ার সম্ভাবনা রয়েছে, হাওড়া জেলাতেও এর প্রভাব পড়তে পারে। দক্ষিণ ত্রিপুরাতে এই দিন অল্প স্বল্প অ্যাক্টিভিটি হতে পারে, সেই সাথে আসামের শিলচর এবং বাংলাদেশের সিলেট ডিভিশনে কোথাও কোথাও অল্প স্বল্প অ্যাক্টিভিটি হতে পারে। মিজোরাম, মণিপুর, দক্ষিণ বাংলাদেশের বরিশাল, খুলনা, চট্টগ্রাম ডিভিশনের দক্ষিণাঞ্চল এলাকাগুলোতে অল্প স্বল্প অ্যাক্টিভিটির সম্ভাবনা রয়েছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলোতে এই সময় তাপমাত্রার আরও বেশি বেড়ে যাওয়ার সম্ভাবনা, বাতাসে আর্দ্রতার পরিমাণ বেড়ে গিয়ে তার সাথে চড়া রোদ থাকার জন্য কিন্তু গরমের প্রভাব অনেক বেশি বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ঝাড়খণ্ড, এবং ওড়িশার পশ্চিমাঞ্চলে কিছু এলাকা, বিহারের বিভিন্ন জায়গাতে উত্তরে হাওয়ার প্রভাবই কম বেশি থেকে যাবে বলে মনে হচ্ছে। উত্তরবঙ্গের দিকেও মোটামুটি এই সময় পূবালি হাওয়ার যোগান বাড়তে পারে, আর্দ্রতা বেড়ে গিয়ে উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা, বিহারের কিছু কিছু জায়গা দিকে কিন্তু ব্যাপক গরম তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। অক্টোবরের উনিশ তারিখে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওড়িশার উপকূলবর্তী জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা। উপকূলবর্তী এক বর্তী এলাকা বলতে একেবারেই সমুদ্র তীরবর্তী যে জেলাগুলো রয়েছে, পূর্ব মেদিনীপুর, লাগোয়া পশ্চিম মেদিনীপুরে কিছু এলাকা, দুই চব্বিশ পরগনা, এই জেলাগুলোতে অ্যাক্টিভিটি হতে পারে। ওড়িশার উপকূলবর্তী পারাদ্বীপ, ভুবনেশ্বর, সেই সাথে জলেশ্বর, বালাসোর, ভদ্রক, যাজপুর, কেন্দ্রপাড়া, এই সমস্ত এলাকাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সম্পূর্ণ কারণ হিসেবে পূবালি বাতাস এবং তার সাথে উত্তর পশ্চিমের দিক থেকে আসা হাওয়া দুটো মুখোমুখি হয়ে কিন্তু এখানে অ্যাক্টিভিটি দেখাতে পারে। দক্ষিণ বাংলাদেশে বরিশাল, খুলনা, চট্টগ্রাম, ভারতের ত্রিপুরার বিভিন্ন জায়গা, ঢাকা ডিভিশনের কিছু কিছু এলাকাতেও এই দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আসামের শিলচর, মেঘালয় কোথাও কোথাও অ্যাক্টিভিটির সম্ভাবনা রয়েছে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা কোথাও নেই বললেই চলে। বিহার, ঝাড়খণ্ডের সব এলাকা সম্পূর্ণভাবে পরিষ্কার থাকতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি এলাকাগুলো, উত্তরবঙ্গের সব এলাকাতে, আসামের বাকি সব এলাকাতে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা, বৃষ্টির সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। কালী পুজোর দিন অর্থাৎ অক্টোবরের কুড়ি তারিখ, যদিও এখন অনেকটা দেরি রয়েছে, মাঝে আবহাওয়াতে অন্যরকম পরিবর্তন একটু হলেও ধরা পড়তে পারে, তবে মোটামুটি যেটা সম্ভাবনা থাকা থাকতে পারে সেটা হচ্ছে ওড়িশার উপকূলবর্তী জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের একেবারে দক্ষিণাঞ্চলে পূর্ব মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা এবং কলকাতা, হাওড়া, নদিয়া জেলার কিছু কিছু এলাকা, এখানে অল্প স্বল্প বৃষ্টির সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। ভারী বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। একটু বজ্রপাত, একটু হাওয়া কোথাও কোথাও এই জেলাগুলোতে বয়ে যেতে পারে। বাকি দক্ষিণবঙ্গে ড্রাই বা শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনাই বেশি, তবে একটু গরম ভাব কিন্তু অনুভূত হতে পারে। কিছু এলাকাতে উত্তরে হাওয়ার প্রভাব থাকবে। সমুদ্র তীরবর্তী জেলাগুলোতে কোথাও কোথাও খানিকটা পূবালি বাতাসের প্রভাব টের পাওয়া যেতে পারে। উত্তরবঙ্গ থেকে সিকিম, সেই সাথে বিহার, ঝাড়খণ্ডের সব এলাকা, বাংলাদেশের বাকি সব এলাকার সঙ্গে সঙ্গে আসামের সব এলাকা, ত্রিপুরা উত্তরাঞ্চলের বিভিন্ন জায়গা এবং মেঘালয় প্রায় সর্বত্র কিন্তু আকাশ পরিষ্কার থাকবে, শুকনো থাকার সম্ভাবনাই রয়েছে। প্রিয় দর্শক, যত সময় যাচ্ছে দক্ষিণ বঙ্গোপসাগরের সঙ্গে সঙ্গে দক্ষিণ আরব সাগর, সেই সাথে থাইল্যান্ড উপসাগর, অন্যদিকে আন্দামান সাগর, সুমাত্রা উপকূলবর্তী যে এলাকাগুলো, এই এলাকাগুলো এখানে কিন্তু অ্যাক্টিভিটি যত সময় যাবে ততই কিন্তু বাড়বে, কারণ পোস্ট মনসুন সিজন এটাই কিন্তু হয়ে থাকে। তো যেহেতু ঘূর্ণাবর্ত এখন দুটো রয়েছে, এই দুটো ঘূর্ণাবর্তের মধ্যে একটি শক্তিশালী হয়ে ধীরে ধীরে ওমান ইয়েমেনের দিকে সরতে পারে নিম্নচাপ রূপে। আরও একটি সিস্টেম ফরমেশন হওয়ার সম্ভাবনা সুমাত্রার বান্দাজ উপকূল এবং লাগোয়া জায়গাগুলোতে। মোটামুটি চব্বিশ থেকে পঁচিশে অক্টোবরের মধ্যে ঘূর্ণাবর্তটি শক্তিশালী হয়ে নিম্নচাপের চেহারা নিয়ে উত্তর পশ্চিমে এগোতে পারে, অর্থাৎ অন্ধ্র উপকূল এবং লাগোয়া উত্তর তামিলনাড়ু উপকূলের দিকে এগোনোর সম্ভাবনা, যদিও এখনও পর্যন্ত সেভাবে ক্ল্যারিটি আসছে না, তবে কিছু কিছু মডেলে কিন্তু সংকেত দিতে শুরু করেছে। সিস্টেমটি ঘূর্ণিঝড়ের চেহারা নিতে পারে, ঘূর্ণিঝড় মন্থাতে রূপান্তরিত হতে পারে এবং দুটো ট্র্যাক সেক্ষেত্রে প্রেডিক্টেবল হতে পারে। একটি হচ্ছে দক্ষিণ ভারতের তামিলনাড়ু এবং লাগোয়া এলাকার দিকে হিট করে এটি ধীরে ধীরে আরব সাগরের দিকে চলে যেতে পারে। আরেকটি ট্র্যাক হতে পারে সামান্য উত্তর পশ্চিমে বেশি এগিয়ে, অর্থাৎ একটু বেশি উত্তর দিক চেপে এগিয়ে অন্ধ্র উপকূলে হিট করে তারপর কিন্তু সেটি ধীরে ধীরে রিকার্ভ করে পূর্ব ভারতের দিকে আসার সম্ভাবনা থাকছে। তবে অন্ধ্র উপকূলের দিকে যদি হিট করে তাহলে নিশ্চিতভাবেই কিন্তু লাগাতার পূবালি বাতাসের যোগান বেড়ে যাওয়ার জন্য ওড়িশা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ, ত্রিপুরা এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টি নিশ্চিতভাবে হতে পারে। এরপর যেটা হতে পারে যে এই সিস্টেমটির প্রভাব কেটে যাওয়ার পর আবারও উত্তর পশ্চিমের হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা, ফলে সেই সময় তাপমাত্রা নামতে পারে। প্রিয় দর্শক, কালী পুজোর সময় অথবা তার আগেও অল্প স্বল্প বৃষ্টির সম্ভাবনা উপকূলবর্তী এলাকাগুলোতে থাকলেও বাকি বেশিরভাগ জায়গাতে আবহাওয়া ভালো থাকতে পারে। তবে পূবালি বাতাসের সৌজন্যে জলীয় বাষ্প বেড়ে গিয়ে গরম বেড়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে বিভিন্ন এলাকাতে। এরপর অর্থাৎ অক্টোবরের একুশ বা বাইশ তারিখ থেকে আবারও তাপমাত্রা নামতে পারে, মেঘের চাদর সরে যাওয়ার সম্ভাবনা। অক্টোবরের ছাব্বিশ তারিখ পর্যন্ত বেশিরভাগ জায়গাতে শুকনো আবহাওয়া থাকতে পারে বাংলার বিস্তীর্ণ এলাকায় এবং বৃষ্টির সম্ভাবনা প্রায় নায়ের সমান থাকবে এবং সেক্ষেত্রে আবার নতুন করে রাতের তাপমাত্রা কমতে পারে। এই ছিল আগামী কয়েকটি দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।